বক্স অফিসে অজয় দেবগনের রেড ফ্র্যাঞ্চাইজি সবসময়ই উত্তেজনার ঝড় তোলে। ২০১৮ সালে মুক্তি পাওয়া প্রথম কিস্তি এবং ২০২৫ সালে দ্বিতীয় কিস্তি দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এবার ফ্র্যাঞ্চাইজির ভক্তদের জন্য আরও এক সুখবর। জানা গেল, ২০২৬ সালের শেষের দিকে মুক্তি পেতে যাচ্ছে raid 3। আগের দুই ছবির মতোই তৃতীয় কিস্তির পরিচালক রাজকুমার গুপ্তা থাকছেন। যদিও ছবির বিষয়বস্তু এখনও গোপন, তবে ধারণা করা হচ্ছে এবারে দর্শকদের জন্য অপেক্ষা করছে আরও বড় চমক। রেইড 3 এর প্রি প্রোডাকশন কাজ শুরু হতে পারে ২০২৬ সালের মাঝামাঝি। বর্তমানে ক্রিয়েটিভ টিম স্ক্রিপ্ট ও চিত্রনাট্য নিয়ে ব্যস্ত সময় পার করছে। পরিচালক রাজকুমার গুপ্তা চাইছেন আগের কিস্তির মতো এবারও গল্পে সত্যতা এবং বাস্তবসম্মত ভাব বজায় থাকুক। এবারের গল্প হবে আরও জটিল ও নাটকীয়। অজয় দেবগন নতুন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং চরিত্রে থাকবেন আগের মতোই সৎ ও সাহসী আয়কর অফিসার অময় পট্টনায়েক। আগের দুটি সিনেমার বিশাল সাফল্যের পর raid 3 বক্স অফিসে নতুন রেকর্ড গড়তে পারে বলে আশা করছেন ভক্ত ও চলচ্চিত্র বিশ্লেষকরা। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। অজয়ের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরবর্তী বড় চমকের জন্য।